আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আবারও আসলাম আমরা কিছু তাবিজ, এগুলার পোস্টমর্টম করব ইনশাআল্লাহ। তাবিজ প্রথমে এটা সম্পর্কে কিছু বলি। এই তাবিজগুলা আসলে প্রথমে আপনারা যারা দেখছেন কখনোই নিজেরা নিজেদের তাবিজগুলো খুলতে যাবেন না, কারণ তাবিজের মধ্যে অনেক সময় অনেক নাপাক জিনিস থাকে, নাপাক বস্তু দিয়ে তাবিজ করা হয় অনেক সময়। তো কোনটার মধ্যে কি আছে আমরা তো জানি না, এই কারণে আমরা সবসময় যারাই তাবিজ খুলবেন প্রথমে নিজেদের হাতকে গ্লোভস পরে নেবেন, সতর্কতা অবলম্বন করবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে এই তাবিজগুলা আসলে দেখুন, তাবিজ দিছে এখানে খুবই, আমি তার নাম বলবো না, ফরিদপুরের একজন বড় মাপের আলেম, তিনি তাবিজটা লিখে দিছে। তো দেখুন, এই যে একটা তাবিজ, উপরে কিছু সংখ্যা সেভেন এইট সিক্স দিয়ে শুরু করছে, এরপরে কিছু সংখ্যা আছে, এরপরে লেখছে বাংলা, ঠিক আছে, এরপরে লেখছে বাংলা, এবং এই পাশে আবার আছে বাংলা, দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে। তারপরে এত কিছুর পরে যদি আমরা না বুঝি, এখানে কোরআনের আয়াতটা আছে কোথায়? কোরআনের একটা হরফ তো নাই। এখানে যে বললো যে কোরআন দিয়ে তাবিজ, হ্যাঁ, তো এখানে কোরআনের তো একটা হরফও নাই, বাংলায় লেখা। প্রথমে বিসমিল্লাহ বলে এটাকে ছিঁড়ে ফেলবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটাকে এখানে রেখে দিলাম। আচ্ছা, এরপরে আছে এটা সম্ভবত অনেক কিছু তৈলাক্ত জিনিস এবং খুবই তৈলাক্ত জিনিস, আল্লাহ জানে এর মধ্যে কি আছে। যাই হোক, এখানে তেল, তেলের দিয়ে এখানে দুই পাশে দুইটা গিট্টু আছে এবং কিছু ময়লা আবর্জনার মতন কিছু একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর মধ্যে আছে এই লেখাটা, তাবিজ, এটা পাইলাম। আচ্ছা, এটাকে আমরা এখানে সাইড করে তুলে এখানে রাখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এখানে একটা কাগজ আমরা তেলে ভিজানো পেলাম, কিন্তু এর মধ্যে কি কিছু লেখা আছে কিনা এটা আমরা খেয়াল করব। আসলে আমরা লেখা কিছু দেখতে পাচ্ছি না, কোনোভাবেই কোনো কিছু লেখা দেখতে পাইতেছি না। তবে এটা মনে হচ্ছে সরিষার তেল দিয়ে ভিজানো। যাই হোক, এখানে বোঝাই যাইতেছে এখানে কোনো কিছু লেখা নাই। আপনারা কি দেখা যাচ্ছে কিনা, এর মধ্যে কোনো একটা লেখা নাই, শুধু তেল দিয়ে এই সাদা কাগজটা ভেজানো এবং সাথে কিছু ময়লা আবর্জনা, মাটি বা এরকম কিছু একটা কিছু আছে আর কি। যাই হোক, আল্লাহ আলমের মধ্যে কি আছে। তবে দেখেন, আপনারা যারা ভাবেন যে এই তাবিজ কোরআন আল্লাহর কালাম দিয়ে বানানো হয়, তো আপনাদের শুধুমাত্র আপনাদের দেখার দেখানোর জন্যই এই পোস্টমর্টমগুলো করা হয় যে দেখুন কোরআনের আয়াতগুলো কোথায়, আপনারা নিজেরা স্বচক্ষে দেখবেন যে কোরআনের আয়াতটা কোন জায়গা আছে। আমরা অন্ধভাবে বিশ্বাস করি হুজুর, বড় হুজুর, ছোট হুজুর, মেজো হুজুর দিছে, সুতরাং সে কোরআনের আয়াত দিছে। কিন্তু কোরআনের আয়াতটা কোথায়? বড় হুজুর দিলে কোরআনের আয়াত কি মানে দেখা যাবে না, এরকম বিষয় যে বড় হুজুর দিছে এটা আমরা দেখতে পারবো না চোখে, এরকম কি কিছু আছে? আল্লাহ আলম। তবে আমরা পাইতেছি না খুঁজে। আর যারা এই ভুল ধারণার মধ্যে আছেন তারা এখান থেকে বেরিয়ে আসবেন ইনশাল্লাহ। এটার মধ্যে আসলে কিছু পাওয়া গেল না, ঠিক আছে, এটা আমরা এখন ছিঁড়ে ফেলবো। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। রাখলাম। এরপরে আছে এখানে সুতা, কালো সুতা, সাথে দুইটা তাবিজ, এগুলোকে আমরা খুলবো। আরও একটা আছে এখানে তাবিজ, ঠিক আছে, এটাও খুলবো। আর একটা এখানে পাইছি, ঠিক আছে, এখানে পলিথিন দিয়ে বান্ধা আছে, এটা বালিশের মধ্যে রাখতে বলছিল কোনো একজন বড় হুজুর, তিনি এটাকে বালিশের মধ্যে রাখতে বলছিল। দেখি কোরআনের কোন আয়াত এখানে আছে, ইনশাল্লাহ আমরা এটা দেখব। আসলে তাবিজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ব্যবহার করেন নাই, তার সাহাবীরা কোনোদিন কোনো ব্যবহার করে না, কোনো সঠিক সহি সনদে কোনো হাদিস এরকম বর্ণিত হয় নাই যে তাবিজ ব্যবহার করছে কোনো অসুস্থতার কারণে। ঝাড়ফুঁক বৈধ, এটাই ছিল সুন্নাত, যে কোরআনের আয়াত পড়ে ফু দিবে, ঝাড়ফুঁক করবে, এটাই ছিল সুন্নাত। আচ্ছা, দেখি আমরা কি পাওয়া যায় এখানে। আমরা একটাই পাইলাম। হুম, এই যে দেখেন, এই যে এটার এই হলো তাবিজ, আর এটার পিছনে লেখা খাটের পায়ার নিচে চাপা দিয়ে রাখবেন, খাটের পায়ার নিচে চাপা দিয়ে রাখবেন। ঠিক আছে, এখন আমরা এখানে দেখব এখানে কি কোন কোরআনের আয়াত আছে সেটা দেখব। হুম, আমরা পাই গেছি শয়তানের নাম। আলহামদুলিল্লাহ। এখানে প্রথমে আল্লাহ দিয়া শুরু করা, তারপরে একটা নাম লেখছে, সে নামটা আমি উল্লেখ করলাম না। এরপরে লেখা ইয়া বাদ্দুহ, এই এই যে লেখা ইয়া বাদ্দুহ, আপনারা সার্চ দিয়ে দেখবেন ইয়া বাদ্দুহ, আল্লাহর যে নিরানব্বইটা নাম আছে সেই নামের মধ্যে এই নামটা নাই। এবং ইসলামিক স্কলার যারা রুকিয়া সারায়া করে ইন্টারন্যাশনাল, তারা এটাকে বলছে যে এটা হচ্ছে বড় একটা শয়তানের নাম, কোনো একটা শয়তান জিনের নাম ইয়া বাদ্দুহ। বেশিরভাগ তাবিজগুলো খুললেই এই নামটা পাওয়া যায়। দেখেন আল্লাহর নামটা উপরে লেখা, এরপর একজনের নাম লেখা, এরপরের লাইনে লেখা ইয়া বাদ্দুহ। মানে এখানে আল্লাহ লেখা শুধু আল্লাহ, আর চাওয়া হইতেছে ইয়া বাদ্দুহ, আহ্বান করতেছে বাদ্দুহকে, আল্লাহর নামটা রাখছে এখানে এবং চাইতেছে, মানে এটা একটা অপমান। আল্লাহর নামটা উপরে রেখে আমি বললাম যে আল্লাহ, আর বললাম ইয়া মুহাম্মদ আমাকে মদত করো, তাহলে আমি আল্লাহর নাম রাখলাম আর মদত চাইলাম কার কাছে? মুহাম্মদ। এটা স্পষ্ট শিরিক। সেখানে এই ব্যাপারটা এখানে দেখেন ইয়া বাদ্দুহ লেখা, ঠিক আছে। এরপরে কি লেখা আছে দেখি, ইয়া বাদ্দুহ, আবারও দ্বিতীয় লাইনে লেখা ইয়া বাদ্দুহ, ইয়া রুহাক ইয়া বাদ্দুহ। এখানে যতগুলা কথা লেখা আছে সবগুলা বাদ্দুহ বাদ্দুহ দিয়ে এরপরে এখানে কিছু সংখ্যা দেওয়া হচ্ছে এবং উপরে কিছু সংখ্যা আছে দুই নয় এক এক আরবিতে, এর নিচে ইয়া লেখা, এরপরে এক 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 সাত নয় সিন লেখা, দুটাই করা। এরপরে কিছু সংখ্যা আছে লেখা, যেগুলার এই সংখ্যাগুলোর নাম হচ্ছে আবজাদ হাওয়াস, এগুলো আপনারা গুগল করে পাই যাবেন। এটা আসলে এই তাবিজ যারা লেখে এটা সায়েন্স, এটা হলো কুফরি কালামের সায়েন্স, যে ভাষাটা আসলে সহজলভ্য না, সবাই বুঝে না, এই জন্য সংখ্যায় আসলে যদি ডাইরেক্ট কোনো কিছু লেখা হয় তাহলে তো অনেকেই বুঝে যাবে, যে কারণে এরা সংখ্যায় কিছু ইঙ্গিত জিনকে দেয়। এই সংখ্যাগুলা কিছু আকার আকৃতি, কিছু সিম্বল, সিম্বলিক, এগুলা জিনকের সাথে একটা কন্টাক্ট পেপার, এইটা লেখার মাধ্যমে জিনরা বুঝতে পারে আমাকে জিনকে এই এই আদেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, এরপরে কিন্তু আর কিছুই নাই, এখানে শুধু আল্লাহ দিয়ে শুরু, এরপরে মীর কাতমির দুইটা নাম লেখা, এরপরে লেখা হচ্ছে ইয়াবাদ্দুহ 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 মাদাদ ইয়াবাদ্দুহ, এগুলো লেখা আছে। এরপরে সংখ্যা, এরপরে নিচে বাংলায় যাদের উপর যাদের জন্য করা হয়েছে সেগুলো লেখা হচ্ছে, তাদের নামগুলো লেখা হচ্ছে। এটাকে আমরা ছিঁড়ে ফেলবো। কোরআনের আয়াত কিন্তু আমরা এখনো পাই নাই, কোরআনের আয়াত আমরা এখনো পর্যন্ত পাই নাই। এরপরে কিছু তাবিজ আছে, তাবিজগুলো আমরা খুলবো ইনশাআল্লাহ। তিনটে তাবিজ থেকে, এই যে দেখুন, তিনটে তাবিজ থেকে অনেক কষ্টে আমরা কিছু তিনটা বাইর করছি। কারণ আমরা এগুলা দেখবো ইনশাআল্লাহ এর ভিতরে কি আছে। তবে আমার যেটা খেয়া প্রথমে যেটা মনে পড়ে, এই দেখেন আপনাকে দেখাই, এই তাবিজের গায়ে রক্ত দেখছেন, এই যে তাবিজটার সাইডে রক্ত দিয়ে ভিজে তারপরে তাবিজটা ঢুকানো হয়েছে। এই সময় অনেকে এই এই রক্ত আসলে অনেক সময় মান মেয়েদের মাসিকের রক্ত ব্যবহার করে, টিকটিকির রক্ত ব্যবহার করে, আরও স্পেসিফিক অনেক কিছুর রক্ত এখানে ব্যবহার করে করে থাকে যারা জাদু করে, যারা কুফরি কালাম করে। এই এই রক্তটা মূলত শয়তানকে খুশি করার জন্য, উৎসর্গ করার জন্য এগুলো করে থাকে। দেখা গেল অনেক সময় কিছু কোরআনের আয়াত লেখার পরে ওইটাকে মাসিকের রক্ত দিয়ে ভিজাইয়া তাবিজ করে দেয়। কারণ কি, কোরআনের আয়াতটাকে অপমান করা হলো, শয়তান এই কাজে খুশি হয়ে তার একটা কাজ করে দিবে। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করুক। এই একটা, আরেকটা, এটা, এটার মধ্যেও এই যে ব্লাড ব্লাড আছে, এই যে এই যে এটার মধ্যেও ব্লাড আছে, দুইটাই, এটাতে ব্লাড আছে, এটাতে ব্লাড আছে, এটাতে নাই। যাক, এখন আমরা এগুলো এক একটা করে খুলে দেখবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। কোরআনের কোন আয়াত পাওয়া যায় আমরা দেখি। আসলে যারাই যারাই বলে যে কোরআনের আয়াত, আসলে কোরআনের আয়াত তো আমরা খুঁজে পাই না। এই যে আমরা এখন এটাকে খুলছি, হ্যাঁ, হুম, এখানে কিছু নাম আছে দেখুন। ইসলাম কৌলা মিন, কৌলা মিন রব, মিন রব আর রাহিম, মিন রব রাহিম লেখা। এই যে আপনার লাস্টে স্পষ্ট করে দেখা যাবে মিন রব রাহিম। মিন মানে হচ্ছে কে, কে প্রতিপালক, কে দয়ালু।
কে প্রতিপালক, কে দয়ালু। এখানে আল্লাহর কোনো নাম কিন্তু নাই, এখানে আল্লাহর কোনো নাম কিন্তু নাই। আর এখানে যে কথাগুলো লেখা আছে, কে রব, কে আমাদের প্রতিপালক, কে রহিম, এইখানে এগুলো সংখ্যায় দিয়ে দিছে, যেটা আমরা বুঝতে পারবো না। এগুলা মান নির্ণয় করে, এই এক একটা সংখ্যার এক একটা মান আছে, ওইগুলো নির্ণয় কইরা একটা একটা প্রক্রিয়ার মাধ্যমে বাইর করা যাবে। তো সেটা একটু লম্বা প্রসেস, যাই হোক ওটা এখন দেখানো সম্ভব না। এটা আপনারা আবজাদ হাওয়াস ভিডিওতে সার্চ দিয়ে দেখবেন, গুগলে সার্চ দিলে এই সংখ্যার মানগুলো পেয়ে যাবেন এবং এগুলো দিয়ে কি কি লেখা আছে এখানে। তবে কোরআনের আয়াত যে নাই, এটা আমি, এটাই হচ্ছে মেন বিষয়, ঠিক আছে, এটাই দেখাইতে চাইলাম। যাই হোক, ঠিক আছে, এটা এই এটা গেল একটা। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। এখন আর একটা খুলতেছি, এই যে এখানে ব্লাড, এখানে ব্লাড আছে, এটার মধ্যে কি আছে দেখবো এখন। আল্লাহর তো আসলে এইসব ব্লাডের দরকার হয় না, দরকার হয় হয় না। আল্লাহ মুখাপেক্ষীন, আল্লাহ সবকিছু থেকে মুখাপেক্ষীন। এগুলা কাদের দরকার হয় আমরা এটা বুঝতে পারি। এটা শয়তান জিনের, এগুলা তাদের নামেও এগুলা ই করতে হয়, উৎসর্গ করতে হয়। এই দেখেন রক্তের ছাপ একদম ভিতর পর্যন্ত চলে গেছে, এই যে এখান থেকে এইখান পর্যন্ত চলে গেছে। যাই হোক, এই যে এখানে আছে একশো তেরো, আর এখানে আছে জিবরিল, জিব্রাইল। এখানে জিব্রাইলটা স্পষ্ট বোঝা যাচ্ছে, এখানে যারা আরবি পড়তে পারবে জিব্রাইলটা দেখা যাচ্ছে। এখানে জিব্রাইল, নিচের লাইনে লেখা আছে ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, তার মানে এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই জিব্রাইলের কি আমরা ইবাদত করি, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই কাছে সাহায্য চাই এবং তোমারই ইবাদত করি। তাহলে আমরা কার, এখানে আল্লাহর নাম নাই, জিব্রাইলের নাম আছে, আরো কয়েকটা নাম যেটা আসলে ছিঁড়ে গেছে এবং রক্ত আছে, আর কিছু সংখ্যা আছে। যাক, আল্লাহ আমাদের এইসব কুফরি কালাম থেকে হেফাজত করুক। আসলে খোলার সময় এটা ছোট্ট একটা তাবিজের মধ্যে থাকে, তো এটা খোলার সময় এগুলো দেখেন। আবার আপনারা ভালো করে দেখেন নিচের লাইনটা, যে কোনো লোক দেখলেই বুঝবে ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, জিব্রাইল একশো তেরো। এর কথা হচ্ছে জিব্রাইল কাছে এই ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন লেখা হয়েছে, এখানে আল্লাহর কোনো নাম নাই এবং সংখ্যা টংখ্যা দিয়ে আছে আরো অনেক কিছু দেখা যাচ্ছে ক্লিয়ার আশা করি। জি, আল্লাহ আসলে এইগুলো থেকে আমাদের হেফাজত করুক। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আর একটা আছে, এগুলা যে দিয়ে গেছে ইনশাল্লাহ তাকে আমি দেখাবো এই ভিডিওগুলা, এই কারণে বানানো। এবং জাতি, মুসলমান জাতি যে ধ্বংসের দিকে যাচ্ছে, এই জন্য আমি সতর্ক করছি। আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে যারা আলেম ওলামা আছেন এই সম্পর্কে জানুন, বলুন, মুখ খুলুন, ঠিক আছে? কুফরি কালাম, কুফরি কালাম এগুলা আমাদের ঘরে ঘরে গলায় গলায় চলে আসছে। দেখুন এখানে স্পষ্ট শুধু সংখ্যা, শুধু সংখ্যা, শুধু সংখ্যা, অন্য কিচ্ছু নাই, একটা হরফও নাই এখানে, শুধু সংখ্যা লেখা। আচ্ছা, কোরআনের কি এরকম সংখ্যা আছে? এক দুই তিন, দাগ কাটে কাটে মাঝখানে মাঝখানে, কোনো হাদিসে এরকম পাওয়া যায়? এই ছকগুলা, এই ছকগুলা কিছু কুফরি কালাম যারা করে, জাদুকর তান্ত্রিক যারা করে, এরা বানাইছে। এরা শয়তানের সাহায্য নিয়ে এরা এই কুফরি কালামগুলো বানাইছে, এবং এগুলো আমরা আমাদের মুসলমান মা বোনদের গলায় দিয়ে ঘুরে বেড়াইতেছি, ইমানকে ধ্বংস করে। এই এখানে লেখা, এখানে বোঝা যাবে কি না, লাল কালারে এখানে ছকে ছকে লেখা, আর আর এইখানে হলো তার উত্তর আছে, কিন্তু এই উত্তর তো আমরা বুঝবো না, সংখ্যায় দেয়া আছে। এটা যদি সংখ্যায় দেওয়া আছে এটা বুঝবো না, এটা হিসাব কিতাব করে বাইর করতে হবে। তো এইভাবে আসলে ধোকাবাজি করতেছে। অনেক ভালো ভালো আলেম তারাও এইগুলো লিখতেছে, কিন্তু তারা বুঝতেছে না কি লিখলাম। আচ্ছা, এইটা তো অন্তত বুঝতেছে যে কোরআনে এরকম কোনো সংখ্যা নাই, হাদিসে কোনো সংখ্যা নাই, আর এই কথাগুলোর মানে কি, অন্তত এটুক তো বোঝা উচিত একজন যে লিখতেছে। যাই হোক, আল্লাহ আমাদের এগুলো থেকে হেফাজত করুক। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এগুলো এখন আমি এই যে সব বস্তু এক জায়গা করে এখন এই যে এটা আছে, এটা কোরআনিক ওয়াটার, পরা পানি, এই পরা পানি এগুলোর উপরে স্প্রে করব। বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু আস-সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি লাউ কারিহাল মুজরিমুন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর এই কালামে এগুলো ধ্বংস হয়ে গেছে। এরপরে আমরা এটাকে জ্বালাই দিব আগুনে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।